হ্যালো বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন চলছে নভেম্বর মাস, বাংলার অঘ্রাণ মাস। শীতের আগমন তো হয়েই গেছে। আর এই শীতের মরশুমে আমি কিভাবে আমার ঘরের প্রতিষ্ঠিত রাধামাধব ও রাধারানীর সেবা দিয়ে থাকি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। কিছুদিন আগেই গেছে দীপাবলি। আমি আমার কান্হা ও শ্রীজিকে বেনারসির পোশাক পরিধান করিয়েছিলাম। সেগুলো সমস্ত আজকের আমি বদলে দেব, নতুন পোশাক পরাবো। আর সব অলংকার ও গহনাগুলোও আমি বদলে দেব। তোমরা সকলেই জানো বন্ধুরা, ঠাকুরজি ও শ্রীজি নতুন নতুন সাজ ও বস্ত্র পরিধান করতে ভীষণই ভালোবাসেন। আর ঠাকুরজির জন্য বেশিরভাগ পোশাক আমি নিজেই বানাই, খুব কমই আমি রেডিমেড কিনে থাকি, কারণ নতুন নতুন ফেব্রিক দিয়ে বস্ত্র তৈরি করে পরাতে আমার নিজের মনেও ভীষণ শান্তি লাগে। আমি রাধা মাধবকে সকালবেলা স্নান দিয়ে নিয়েছিলাম, স্নানের জলের সাথে একটু অগরু মিশিয়ে। যদি অগরু কি না জানা থাকে বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি এই ভিডিওটা যেহেতু সন্ধ্যায় করেছি, তো আমি রাধা মাধবকে রাতের সেবাই দিচ্ছি। চন্দনের তেল, চন্দনের ইত্র ঠাকুরজির ভীষণ প্রিয়। আর আমি এটা দিয়ে ভালো করে রাধা মাধবকে মালিশ করে নেব। হাতে, পায়ে, মুখে খুব ভালো করে মালিশ করে নেব, কারণ শীতকালে তেল মালিশ করাটা ভীষণ জরুরি। আর এই শীতের ওয়েদারে শরীরটা ভীষণ শুষ্ক হয়ে থাকে, তাই রাতে শয়ন দেওয়ার আগে ঠাকুরজিকে আমি গোটা শীতকাল জুড়ে এই সেবা দিয়ে থাকি।
राम नाम भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम। तेरा पूरन हो सब काम, तेरा पूरन हो सब काम, भजले राम नाम सुखधाम, भजले राम नाम सुखधाम।
এখন আমি ঠাকুরজিকে গোলাপ জল দিয়ে মুখটা মুছিয়ে নেব, যাতে মুখটা তেল তেল বা চটচটে না করে। তোমরা যখনই সন্ধ্যার পর ও রাত্রে শয়নের আগে ঠাকুরজিকে তৈরি করবে, এইভাবে গোলাপ জল সহযোগে মুখটা ভালো করে মুছিয়ে পরিষ্কার করে নেবে। একটা নরম সুতির রুমাল বা তোয়ালে রুমাল ব্যবহার করবে। আমি একটা সুতির রুমাল রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি আমার রাধা মাধবের প্রত্যেক দিনের নিত্য সেবায় আমি এটা ব্যবহার করি যখন আমি মুখ মোছাই গোলাপ জল সহযোগে। এইবার আমি গোবিন্দকে বস্ত্র পরিয়ে নেব। যেহেতু শীতকাল, আমি সুতির পাতলা বস্ত্র ব্যবহার করি না এই সময়, একটু মোটা ধরনের ফেব্রিকের কিছু বস্ত্রই আমি পরিয়ে থাকি রাধা মাধবকে, কিন্তু সেটা অবশ্যই আরামদায়ক হতে হবে, এই দিকে একটু খেয়াল রাখতে হবে।
ঠাকুরের যত শীতের বস্ত্র তোলা ছিল আমি আগের দিন ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি রেডি করে রেখেছিলাম, যাতে আজকের আমি সেইগুলোকে পরিধান করিয়ে দিতে পারি। এই বস্ত্রগুলো সবই আমার ঠাকুরজি, শ্রীজির। আর দেখো এই পঞ্চুটা আমার গণেশের, মা লক্ষ্মীর, সব ঠাকুরেরই আমি বস্ত্র বার করে নিয়েছি, কারণ সব ঠাকুরকেই আজকের আমি সমস্ত শীতের বস্ত্র পরিয়ে দেব। তো চলো পরিয়ে নিই ঠাকুরজিকে। আর আমি এখন কোনো ভারী গহনা কিছু পরাবো না, খুব হালকাই সিম্পলের উপর ঠাকুরজিকে একটু গহনাও পরিয়ে নেব।
দে রে রে না রে না আ রে দে না রে না রে না রে না দে রে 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 না আ আ রে না।
আমার শ্রীজিকেও তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আমি একই সঙ্গে দুজনকে আসনে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে পদ্মবীজের মালাটা ঠাকুরের হাতে দিয়ে দিচ্ছি। ঠাকুরজি ও শ্রীজিকে যখনই কোনো নতুন কোনো সাজসজ্জা করাবেন তখন একটা দর্পণ সহযোগে অবশ্যই দর্শন করাবেন, কারণ আমরাও যেরকম সাজসজ্জার পর দর্পণ দিয়ে দর্শন করি সেরকমই ঠাকুরজি ও শ্রীজিকে দর্পণ দিয়ে দর্শন করাতে হয়। শীতের রাতে সেবা দেওয়ার জন্য আমি একটু দুধকে হালকা গরম করে নিয়েছি। খুব বেশি গরম বন্ধুরা অবশ্যই করবেন না, কারণ খুব গরম খাবার ঠাকুরজিকে দেওয়া যায় না। আমি একটু মধু মিশিয়ে নিচ্ছি, কারণ আমরা সকলেই জানি শীতকালে দুধ আর মধু ভীষণই উপকারী। আমি গোটা শীতকাল জুড়েই রাধামাধব ও শ্রীজিকে এইভাবেই রাত্রেবেলা একটু গরম দুধের সাথে মধু মিশিয়ে সেবা দিয়ে থাকি। গোবিন্দের ভোগ প্রসাদে অবশ্যই তুলসী পাতা দিতে হয়, তোমরা সকলেই জানো। তো আমি তুলসী পাতা দিয়ে ঠাকুরকে একটু মিষ্টান্ন দিয়ে আর দুধটা ঠাকুরকে খেতে দিয়ে দিলাম।
শীতকালে আমরা নিজেরা যেভাবে থাকি, ঠাকুরজিকেও আমরা ঠিক সেইভাবেই সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। আর আমার ঠাকুরের আসনে আরও যে সমস্ত ঠাকুর দেবতা আছেন তাদেরকেও আমি একে একে বস্ত্র পরিধান করিয়ে দিয়েছি, শীতের বস্ত্র। দেখো মা লক্ষ্মী, গণেশ সবাইকেই আমি তৈরি করে নিয়েছি। আর এই ছিল আমার শীতকালের একটু ছোট্ট সেবা শ্রীজি ও ঠাকুরজির জন্য। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। এরকম আরও Video আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।